আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। হাজির হয়ে গেলাম বাংলাদেশের মৃৎশিল্প অথবা শখের মৃৎশিল্প রচনাটি নিয়ে। ভূমিকা। বাঙালি জাতির ঐতিহ্য ও গর্বের একটি অন্যতম অংশ হল মৃৎশিল্প বা মাটির শিল্প। এটি আমাদের নিজস্ব সংস্কৃতির অংশ। যুগ যুগ ধরে কুমোর সম্প্রদায় মাটি দিয়ে নিত্যদিনের ব্যবহার্য বিভিন্ন দ্রব্য সামগ্রী তৈরি করে আসছে। মৃৎশিল্প অর্থাৎ মৃৎশিল্প কি? যে কোনো কিছু সুন্দরভাবে করাকেই বলা হয় শিল্প। মানুষ যখন কোনো কিছু সুন্দর করে আঁকে, তৈরি করে, সুন্দর করে গায়, তখন তাকে বলে শিল্পকলা। আর মাটি দিয়ে যে শিল্প তৈরি করা হয় তাকে বলে মাটির শিল্প বা মৃৎশিল্প। মৃৎশিল্পের উপকরণ। মৃৎশিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব ধরনের মাটি দিয়ে মৃৎশিল্পের কাজ চলে না। মৃৎশিল্পের জন্য প্রয়োজন হয় পরিষ্কার এঁটেল মাটি। এঁটেল মাটি নরম করে বিভিন্ন আকৃতির বিভিন্ন জিনিস বানানো হয়। নানা ধরনের মৃৎশিল্প। আমাদের দেশের কুমোররা তাদের হাতের নৈপুণ্য ও কারিগরি দক্ষতার মিশেলে তৈরি করেন নানা ধরনের মৃৎশিল্প। এগুলোর মধ্যে রয়েছে হাঁড়ি, বাসনকোসন, পাতিল, সরা, শখের হাঁড়ি সহ নানা রকমের খেলনা পুতুল। বিভিন্ন লোকজ মেলায় এগুলোর পসরা নিয়ে তাদের বসতে দেখা যায়। মৃৎশিল্পের ঐতিহ্য। মৃৎশিল্পের একটি ঐতিহ্যবাহী নিদর্শন হল টেরাকোটা। টেরাকোটা একটি ল্যাটিন শব্দ। টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। টেরাকোটা অর্থ হল পোড়া মাটি। পোড়া মাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকম জিনিসপত্র টেরাকোটা হিসেবে পরিচিত। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হয় এই টেরাকোটা। আমাদের দেশের ঐতিহ্যবাহী প্রাচীন সভ্যতার নিদর্শন শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধস্তূপ ও দিনাজপুরের কান্তজির মন্দিরে টেরাকোটা বা পোড়ামাটির কাজ রয়েছে। নরসিংদীর উয়ারি বটেশ্বরে ও মাটি খুঁড়ে পাওয়া গেছে নানা ধরনের সুন্দর মাটির পাত্র আর ফলক। পোড়ামাটির শিল্প আমাদের ঐতিহ্য ও গর্ব।
মৃৎশিল্পের বর্তমান অবস্থা। একসময় মাটির তৈরি জিনিসপত্র ছিল বাঙালির গৃহস্থালির অপরিহার্য উপাদান। তবে প্লাস্টিক, স্টিল ইত্যাদি নির্মিত সামগ্রীর কারণে মৃৎশিল্পের কদর কমতে থাকে। তবে বর্তমানে মাটির তৈরি শৌখিন জিনিসপত্রের প্রতি দেশীয় ক্রেতাগণের পাশাপাশি বিদেশি ক্রেতাদেরও চাহিদা বেড়েছে। তবে সরকারি সাহায্য পেলে মৃৎশিল্পের আরও সম্প্রসারণ সম্ভব। গুরুত্ব। বাংলাদেশের অর্থনৈতিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তোলার জন্য মৃৎশিল্পের যথেষ্ট গুরুত্ব রয়েছে। কুমোর সম্প্রদায়ের লোকেরা অনেক পরিশ্রম করে তাদের নিপুণ হাতের কারুকার্যে তৈরি করে থাকে বিভিন্ন শিল্পকর্ম। বর্তমানে মৃৎশিল্প কুটির শিল্প হিসেবে গুরুত্ব লাভ করেছে। উপসংহার। বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় মৃৎশিল্পে। মৃৎশিল্প আমাদের দেশের কুমোর সম্প্রদায়ের জীবিকার মাধ্যম। আবহমান কাল ধরে প্রচলিত মৃৎশিল্প আমাদের ঐতিহ্য ও গর্ব।